ঘুম থেকে উঠেই দেখি বাবা pabda mach এনে হাজির করেছে। তো দেখেই মনটা একটু খুশিতে ভরে গেল। অনেক দিন থেকেই মনে মনে ভাবছিলাম pabda mach খাওয়ার জন্য। তো বাবারও নাকি অনেক দিন থেকে pabda mach খাওয়ার ইচ্ছা হচ্ছিল। তো আজকে পেয়েও গেছে pabda মাছটা। তো যাই হোক, তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিলাম, দিয়ে আর pabda মাছটা কেটে নিলাম। কেটে দেখো ভালো করে ঘষে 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 পুরো সাদা করে ধুয়ে নিয়েছি, কারণ না ঘষে ঘষে ধুলেই pabda mach কিন্তু তেলে দিলেই ফট ফট করে ফাটবে আর গায়ে পুরো তেল ছিটকে ভর্তি হয়ে যাবে। তাই জন্য ভালো করে আমি বাইরে ঘষে ঘষে ধুয়ে নিয়েছি, আর এখানেও তারপর এসে আবার ধুয়ে নিলাম। তো ধুয়ে নিলে কি হবে, গাটা পুরো সাদা হয়ে গেছে আর ফাটার ভয়টা থাকবে না। তারপর আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। নুন হলুদ মাখিয়ে নিয়ে এবার কড়াইতে তেল গরম করতে দেব, দিয়ে আর pabda মাছগুলো ভাজবো। এখন বাজারে প্রায় সময় কিন্তু pabda mach পাওয়া যায়। তো আগে সেই সিজনে pabda mach পাওয়া যেত, সেইভাবে পাওয়াই যেত না। তো এখন সবসময়ই একটু খুঁজলেই কিন্তু pabda mach পাওয়া যায়। আর এ বাড়িতে ভালো করে রান্না করলে pabda mach খেতে মানে দারুণই লাগে। তো যাই হোক, আমি pabda মাছগুলো দেখো ওদিকে তেলে ভেজে নিচ্ছি, আর এদিকে দেখো একটু সর্ষে আর পোস্ত বেটে নিচ্ছি। আর সর্ষে পোস্ত না দিলে pabda mach জাস্ট জমবেই না, তাই জন্য সর্ষে পোস্ত বাটা দিতেই হবে। তো আমি এখানে ইউজ করেছি কালো সর্ষে আর পোস্ত। আর কালো সর্ষেটা দিলাম কারণ কালো সর্ষে মানে একটু ঝাঁঝটা বেশিই থাকে সাদা সর্ষের থেকে, তাই জন্য আমি কালো সর্ষেটা ব্যবহার করেছি। তো তোমরা এখানে সাদা সর্ষেও দিতে পারো, কিন্তু কালো সর্ষেটার ঝাঁঝটা বেশি। দেখো মাছের গাগুলো কেমন ফুলেছে, এইগুলোই কিন্তু ফাটে, ফাটলে গায়ে ছিটকালে আর দেখতে হবে না। কিন্তু আমার সেইভাবে ফাটেনি, কারণ ঘষে ঘষে সাদা করে ধুয়েছিলাম তার জন্য। এগুলো না ঘষে ধুলেই ফাটে। তো pabda mach একবার ভাজা হয়ে গেল, আবার এদিকে আরেকবার ভাজলাম, কারণ একসাথে সব তো দেওয়া যাবে না, তাই জন্য চারটে চারটে করে ভাজলাম। আর এদিকে দেখো আমি টমেটো আর পেঁয়াজ কেটে নিচ্ছি, আদা রসুন ছাড়িয়ে বেটে নেব, তো বাটা আছেই। তো এদিকে টমেটোটা আর পেঁয়াজটা কেটে নিচ্ছি, নিয়ে তারপর ওদিকে মাছ ভাজাটা আমার হচ্ছে। আর পেঁয়াজটা কিন্তু একটু ঝুরো ঝুরো করেই কাটবো, কারণ ছোট ছোট করে কাটলে কী হবে, গ্রেভিটা ভালো হবে। আর ঘ বেটে দিলেও হয়, কিন্তু বেটে দিলে আবার মানে অনেকটাই ঘন হয়ে যাবে, তাই জন্য বেটে দেবো না, কুচি কুচি করেই দেবো, সেটা একদম মিহি করে। তো এদিকে দেখো মাছটাও ভালো ভাজা হচ্ছে, বেশ ব্রাউন ব্রাউন কালারে। তো খুব বেশি কড়া করে ভাজবো না, কারণ খুব বেশি ভাজলে মাছের টেস্টটা থাকবে না।
তো হালকা বাদামি বাদামি করে ভাজবো, মানে নর্মাল যেরকম ভাজে। তো আমার ওদিকে মাছ ভাজাও হয়ে গেছে। আর এদিকে দেখো আমি পেঁয়াজ আর লঙ্কা কুচিটা দিয়ে দিয়েছি তেলে। তো মাছ ভাজার পর অনেকটাই তেল ছিল, তো তাই জন্য আমি তেলটা একটু তুলে কমিয়েও নিয়েছি, নিয়ে বাকি তেলটাই আমি রান্নাটা করছি। তো পেঁয়াজ লঙ্কাটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরেই আমি একে একে দেখো নুন দিলাম, গুঁড়ো লঙ্কা দিলাম, এবার একটু হলুদের গুঁড়ো দেব আর আদা রসুনের পেস্ট দেব। তো দিয়ে এগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তারপর আমি টমেটো কুচিটা দেব। টমেটো কুচিটা দিয়ে আবার ভালো করে আমি কষবো, কারণ প্রথমেই টমেটো কুচিটা দিলে জল বেরিয়ে যাবে, তাই জন্য পরে ওগুলো টমেটো কুচিটা পরে দিলাম। আগে মশলাটা কষিয়ে নিয়ে টমেটো কুচিটা পরে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে টমেটোগুলোকে ঘেটে দিয়ে আর জলটা ঢাললাম। দেখো এদিকে ফুটে ওঠার পর তারপর আমি মাছগুলো দেব। তো একে একে আমি সব pabda mach দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। তো কিছুক্ষণ পরে ফিরে এলাম, দেখো মাছগুলো প্রায় সিদ্ধ হয়ে এসছে। এবার আমি এখানে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেব। যে বাটাটা বেটে রেখেছিলাম দেখো সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেব। তো অনেকটাই বাটা বাটিতে লেগে আছে, এটা একটু ভালো করে জল দিয়ে আমি ধুয়ে দেব। আর সর্ষে পোস্ত দিয়ে বেশিক্ষণ মানে রাখা যাবে, ফোটানো যাবে না, কারণ যদি তিতো হয়ে যায় তাহলে আবার সমস্যা হবে। সর্ষেটা অনেকক্ষণ ফুটলে তিতো হয়ে যায় বলে, তো বেশিক্ষণ ফোটাবো না, কিছুক্ষণ ফুটিয়েই আমি নামিয়ে নেব। তো আমি এখানে গ্যাসটাও বন্ধ করে দিলাম আর আমার pabda macher recipe রেডি। তো কালারটা দেখো কত সুন্দর এসছে। তো তোমরাও এইভাবে করে দেখতে পারো, জাস্ট ওয়াও খেতে লাগবে। জাস্ট দারুণ হয়েছিল খেতে, অসাধারণ খেতে হয়েছিল pabda মাছটা। আর আমি এখানে খাবারও সার্ভ করে দিচ্ছি, তো তোমরাও এইভাবে করে দেখবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরাও সবাই অনেক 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে এখানেই শেষ, টাটা।